দিক না দিয়ে ভালোই ধার। হ্যাঁ,
বন্যা কবল অবস্থা, এই যে পানি বাড়ছে আজকে তিস্তা নদীতে পানি বাড়তেছে, পানি অনেকটাই বাড়তেছে এবং ধারেরও স্পিড বাড়ছে, দেখতেছেন যারা। তা আমরা তিস্তার পাড়ে আসলাম আজকে, তিস্তা নদী দেখলাম এবং পানি আগের চেয়ে অনেক বাড়ছে নাকি?
পানি খুব বাড়তেছে আজকে, আগের চেয়ে খুব পানি বাড়তেছে।
পানির অবস্থা খুবই ভয়ঙ্কর, জানি না কি হবে। তা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। তিস্তা নদীর পানি, এই দেখেন কীরকম পানির ঢেউ আর কীরকম পানির দৃশ্য। এই যে আসতেছি আমরা এখানে সরাসরি পানি দেখাইতেছি, এই যে দেখেন আপনারা সরাসরি নদীটা দেখেন, আর এই যে পানির অবস্থা কীরকম ভয়ঙ্কর, দুই সাইডে খালি ভাঙতেছে আর পানি যাইতেছে। আমাদের গড্ডিমারি ইউনিয়নের অবস্থা খুবই খারাপ। লালমনিরহাট জেলার তিস্তা পানি খুবই অবস্থা ভয়ঙ্কর, নদীর অবস্থা, পানি অতিরিক্ত বাড়তেছে এবং দুই এক জায়গায় ভাঙেও গেছে। তা আপনারা পুরা দৃশ্যটা দেখেন। এখন ডাইরেক্ট নদীতে আসছি, নদীর দৃশ্যটা আপনার সরাসরি তিস্তা এবং সানিয়াজানের যে পানিটা আসতেছে সেই জায়গায় আমরা আছি। এবং এই যে পানির ঢেউ এবং মাটি ভাঙে ভাঙে আপনার যে ঘোলা পানি বাইরেতেছে, পানিটা একটু দেখাও। যে এগুলা হইতেছে আপনার পানি এবং বিভিন্ন জায়গায় থেকে আপনার ভাঙছে, ভাঙার পর পানি যেগুলো আসতেছে সেই দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকেই দেখতেছেন না কেন, এটা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সরকারের উদ্যোগস্থ কর্মকর্তারা জানি দেখতে পারে লালমনিরহাট জেলা এই তিস্তা তিস্তা পরিকল্পনাটা জানি তাড়াতাড়ি জানি বাস্তবায়ন জানি করতে পারে এবং এই অসহায় লালমনিরহাট জেলার লোকজন সবাই জানি শান্তিতে থাকতে পারে, একটু শান্তিতে বাঁচতে চায়, দুমুঠো খাবার জানি খাইতে পারে। বাড়ি ভিটা জমি সব কিছু এই নদী খাইছে, এখন মানুষ কিভাবে আছে দেখেন। এই যে বাস্তবতার নদী এবং তিস্তার যে পানির যে অবস্থা খুবই ভয়ঙ্কর অবস্থা, যে পানিটা আমরা দেখাইতেছি। তা এই সাইডেও অবস্থা খারাপ, আবার ওই সাইডে বাইশ পুকুরের ওইদিকে আছে, বাইশ পুকুরের ওই সাইডটাও খুবই খারাপ। অর্থাৎ ওটা আপনার পড়তেছে নীলফামারী ডিস্ট্রিক্ট ডিমলা থানা, ডিমলা থানার ওইদিকেও অবস্থা ভয়ঙ্কর, এই সাইডেরও অবস্থা ভয়ঙ্কর। এই নদীর অবস্থা খুবই খারাপ। তা আপনারা যারা চ্যানেলটা দেখতেছেন অবশ্যই গঠনমূলক এটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা চালু রাখবেন, জানি আরও জানি এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে জানি তুলে ধরতে পারি আর সেই ভিডিও জানি আপনি পান। তা আজকে বিদায় নিতেছি, আমি আনোয়ার হোসেন কোকিল, আল্লাহ হাফেজ।